তো আমরা ইতিমধ্যে শুটের জায়গাত আছি, এলা ভিডিও শুট করব। তো
প্রথমে আমি স্ক্রিপ্ট লিখতেছি, তো স্ক্রিপ্ট লেখা হওয়ার পর তারপর আমরা ভিডিও শুটে যাব।
আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমরা একটা ভিডিও শুট করব। তো স্ক্রিপ্ট লিখে আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিপ্টে এখন কমপ্লিট স্ক্রিপ্ট লেখা শেষ। এখন আমরা ভিডিওটা শুট করব। চলো, আমাদের সাথে চলুন। তো আমরা ইতিমধ্যে শুটের জায়গাত আছি, এলা ভিডিওটা শুট করব। তো আমার হাতে দেখছেন একটা মাইক্রোফোন। তো এটা আমার স্ক্রিপ্ট যেটা লেখছি, এই স্ক্রিপ্টে আমাদের ক্যামেরাম্যান হয়ে গেছে আমার আকরামুল ভাই। সেই ক্যামেরাম্যান আমার স্ক্রিপ্টে ভিডিও নে। তো মোবাইলে ধর, এই যে মোবাইল এভাবে ধরবে, তারপর স্ক্রিপ্টে এই নিচে ধরবে, লোগো দিয়ে। তো আমি স্ক্রিপ্টে দেখে দেখে বলবো। আর ফাইনালি এখন আমি ভিডিওটা স্টার্ট করে দিব শুট। তো সবাই আমাদের সাথে দেখবেন। সাংবাদিক নামে কলঙ্ক, সব সাংবাদিক না ভাই, কিছু সাংবাদিক আছে ভাই, সত্যর করে লড়াই। সাংবাদিক নামে কলঙ্ক, সব সাংবাদিক না ভাই, কিছু সাংবাদিক আছে ভাই, সত্যর করে লড়াই। কিছু সাংবাদিক আছে ভাই, ঘুষ খাতে বেড়ায়। সাংবাদিক ভাই যদি ভিডিও দেখে মনে নেন না আঘাত, সত্যকে সত্য বলবো, খারাপকে খারাপ বলবো, এটাই আমাদের জবাব। তো ফাইনালি ভিডিও দেখা পাইছেন, কেমন লাগে ভিডিওটা? যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এই স্ক্রিপ্টে লিখি, আমরা নিজের ট্যালেন্টে আমরা এই স্ক্রিপ্টে লিখি। যদি এই ভুল টুল যদি কোনো হয় আমাদের কবেন, আমরা ঠিক করার চেষ্টা করবো। আর আমার এই ভিডিওগুলো প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।